চাইতে যায়, আমি সেদিন অনলাইনে দেখলাম এক বিএনপি নেতা বক্তৃতা করতেছে, কোন মহিলা যদি দাঁড়িপাল্লার ভোট চাইতে যায় তাদের কাপড় চোপড় খুলে রাখা হবে। তুমি যদি ক্ষমতায় যাওয়ার আগে মায়েদের কাপড় খুলতে চাও, ক্ষমতায় গেলে তোমরা জাতির কাপড় খুলে দেবা। আমার মাকে যারা বেইজ্জতি করবে, মায়ের গায়ে যারা হাত দেবে, জীবনের চেয়ে আমরা মাদের ভালোবাসি, সেই মাদের উপরে যারা হাত দেয় জাতি তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। যারা কোরআনের হাফেজকে পিটিয়ে হত্যা করতে পারে, মাদের গায়ে হাত দিতে পারে, কালো টাকা দিয়ে সত্য বিবেককে যারা কিনতে চায়, জাতি তাদেরকে পাল্লায় ভোট দিয়ে প্রত্যাখ্যান। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সকলকে বাংলাদেশ সংগ্রামী আমি ডাক্তার শফিকুর রহমানের আমাদের সব ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভকামনা জানিয়ে আমাদের সবার জন্য দোয়া কামনা করে, আমার মায়েরা বোনেরা কষ্ট করে দুপুর থেকে বসে আছেন, ভাইয়েরা বসে আছেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা সবাই করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই বিশাল সমাবেশের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি জননেতা জনাব কাজী সিরাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধানমন্ত্রী, অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত কসবা করবাসী প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসরের নামাজের সময় বেশি বাকি নেই। আপনাদের অনেক ধন্যবাদ। আমরা দুঃখিত ব্যতীত এত ভাই বোনেরা বসার জায়গা দিতে পারিনি, দাঁড়ানোর জায়গা দিতে পারিনি। এরপরও আপনাকে বিপুল এই প্রত্যাশা রেখে আজকে করছি। মহিলা বোনেরা ওদেরকে আস্তে আস্তে যাওয়ার জন্য, করে যাওয়ার জন্য অনুরোধ করছি। মহিলা বোনেরা বসে।